কিরে দাদা বাবুরা, আপনারা দেখি বিশাল চেষ্টা করতেছেন বাংলাদেশে ঢোকার জন্য। আগরতলা দিয়ে নাকি আপনারা ঢুকে গেছেন? মায়ের খাওয়ার কি এতই শখ নাকি? ব্রাহ্মণবাড়িয়া নামে যে একটা জেলা আছে আপনারা জানেন? এখানে তিন টাকার জন্য মারামারি হয়, দিনে দুপুরে মানুষ মাইরা ফেলে। এটা কি আপনারা কখনোই দেখেন নাই? কয়দিন আগে দশ টাকার জন্য পনেরো জনই আহত। আর আপনারা কি ভাবছেন বাংলাদেশে ঢুকা চট্টগ্রাম খুলনা নিয়ে যাবেন, ব্রাহ্মণবাড়িয়া নিতে পারেন না? তাহলে আইসা পড়েন দেখি। এই বিসিএফ কে বলতে চাই, আপনারা তাদেরকে ঢুকাইয়া দিয়া আবার শাটারটা লাগাই দেন, তাদের ব্যবস্থা আমরা নিব। হ্যাঁ, শুধু ব্রাহ্মণবাড়িয়া দিয়ে তাদের ব্যবস্থা নিব, আর সারা বাংলাদেশের মানুষ পিছনে থাকবে, আর ব্রাহ্মণবাড়িয়া থাকবে সবার আগে দিয়া, বুঝছেন? কারণ এখানে দশ টাকার জন্য মারামারি হয় প্রচুর, এবং তিন টাকা বাকির জন্য তিনজনই নিহত, বুঝতে পারছেন? আপনারা ব্রাহ্মণবাড়িয়া চান না, আপনারা চান খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, ওইগুলা চান। ব্রাহ্মণবাড়িয়া চান না, আপনার ফ্রিতে নিয়ে দিব, ওইগুলা নিয়ে নেন। হ্যাঁ, নিবেনই যখন তাহলে আসেন, নিয়ে যান। সীমান্তের ওপারে আগরতলা দিয়ে আপনারা ঢুকে যান। কি হুমকি দেখান, ছোট রাষ্ট্র এটা, চীনের সাথে তো পারো না, আসে বাংলাদেশের সাথে লাগতে। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের মানুষের কলজা চার জানো সাড়ে চার হাত, তোমরা এখানে পারবা না, তোমরা আবার চলে যাও। এই সিদ্ধান্ত ভুল নিছো যে দেশ দখল করে পারবা। এই দেশে হয় মরবো না হয় বাইচা থাকবো দেশ নিয়ে, বুঝছো? এক ইঞ্চি মাটিও আমরা কোনো দাদা বাবুকে দিব না। এটা আমাদের মাতৃভূমি, এটা বাংলাদেশ, এটা একটা স্বাধীন দেশ, এখানে সরকার আছে, সরকারের কথায় দেশ চলবে, এখানে কোনো দেশের নাক গলানো চলবে না।